সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা মানুষদেরকে ভালোবাসি, অপাত্রে ভালোবাসা দেই। আমাদেরও ভালোবাসা, সাহাবীদের ভালোবাসা ছিল, সাহাবীদের ভালোবাসা ছিল নবীর জন্য, নিবেদিত প্রাণ ছিল নবীর জন্য, জীবনের সব কিছু উৎসর্গ করে দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে জানে না ওনার নাম? উনি রাসূলের এত পেয়ারা সাহাবী, রাসূলের এত কাছের, এত ভালোবাসার। রাসূল হিজরতে যাবেন 6 মাস আগে আবু বকরকে বলেছেন, আবু বকর, কোনো একদিন আমি আল্লাহর হুকুমে হিজরতে যাব। আবু বকর এই কথা শোনার পর প্রতি রাত জেগে রাসূলের জন্য অপেক্ষা করেন, কখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি আমাকে এসে ডাক দেন। মুখতাসার করে বলতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একদিন আল্লাহর হুকুমে হিজরতের জন্য বাড়ি থেকে রওনা হলেন। গিয়ে আবু বকরের দরজায় গিয়ে ডাকলেন, আবু বকর। এক ডাক দিতে দেরি হলো, আবু বকর দরজা খুলতে দেরি হলো না। রাসূল তো অবাক হয়ে গেলেন। অবাক হয়ে আবু বকরকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ আবু বকর, এই গভীর রাত্রে মানুষ যখন আরামের নিদ্রায়, আমি আপনার দরজায় একটা মাত্র আওয়াজ করলাম, একটিবার নক করলাম, সাথে সাথে আপনি আপনার দরজা খুলে দিলেন, এটা কিভাবে সম্ভব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন থেকে বলেছেন আবু বকর আমি কোন একদিন আল্লাহ তাআলার হুকুমে আমি হিজরতে যাব, আজ থেকে 6 মাস আগে, কিন্তু আপনি দিনক্ষণ নির্দিষ্ট কোনো তারিখ আপনি জানতেন না। তখন থেকে আমি আবু বকর বিছানার সাথে আমার পিঠ লাগাই নাই, আমি আবু বকর ঘুমাই নাই, না জানি কবে পেয়ারা নবী এসে বলে, আবু বকর একবার নয়, দুইবার নয়, বারবার ডাকবি, আমি আবু বকর ঘুমাবো। আল্লাহ রাসূল বারবার ডাকার কারণে আপনার কষ্ট হবে, এই জন্য আমি আবু বকর 6 মাস ঘুমাই নাই।
কি ছিল তাদের রাসূলের প্রতি ভালোবাসা। আর আজকে আমরা রাসূলের প্রতি ভালোবাসা, আমাদেরও ভালোবাসা, নাম নিলে রাসূলের দুরূদও পড়ি না, এটা হচ্ছে আমাদের ভালোবাসা। হিজরতের পথে মুখতাসার করে বলছি, হিজরতের পথে যখন পাহাড়ের চূড়ায় উঠবেন, পিছন দিক থেকে কাফেররা রাসূলকে তাড়া করছেন। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই উঁচু পাহাড় আপনি পাড়ি দিয়ে উপরে উঠবেন, আপনার কষ্ট হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের জন্য, এই সময়ের জন্য আমি আবু বকর আপনার দুলনা হয়ে যাই, আপনি আমার উপরে সওয়ার হয়ে পাহাড়ে উঠেন। এই ছিল আবু বকরের ভালোবাসা। ওমর কত রাসূলকে ভালোবাসত। রাসূল একদিন ওমরকে বলে, হে ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কিছুর চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। রাসূল বললেন, চিন্তা করে বলো ওমর, কেমন তুমি আমাকে ভালোবাসো? রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কিছুর চাইতে আমি আপনাকে ভালোবাসি। রাসূল প্রশ্ন করলেন, হে ওমর, তুমি কি তোমার জীবনের চাইতেও বেশি আমি নবীকে ভালোবাসতে পেরেছো কিনা? উমর সত্য উত্তর দিলেন, সত্য জবাব দিলেন, না না ইয়া রাসূলুল্লাহ, এখনো আপনাকে আমি আমার উমর জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি নাই। আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হ্যাঁ দুনিয়ার মানুষ শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্ত্রী, সন্তান, সন্ততি, ধন সম্পদ এবং কি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবেসে ফেলেছি। আল্লাহ রাসূল বলেন, এখন ওমর তুমি পরিপূর্ণ মুমিন হলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে রাসূলের ভালোবাসার ফর্মুলা দিয়ে দিয়েছেন, মাপ কাটি দিয়েছেন কিভাবে রাসূলকে ভালোবাসতে হবে, কতটুকু রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসার আগে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আগে নবীর ভালোবাসার সিঁড়ি অতিক্রম করে পাড়ি দিয়ে তারপর আল্লাহকে ভালোবাসতে হবে।